মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ধরে নিতে পারো যে এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রায় 80% আপ। নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে যে কোনো তিনটি চিত্র সহ বিবৃত করো। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আরও যে যে প্রশ্নগুলো সেগুলো দেখো। আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে SP ma'am class education চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা। এই ভিডিওটা আমি তোমাদের এসপি ম্যাম নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য গুরুত্বের নিরিখে একেবারে বাছাই করা কতগুলো প্রশ্নের সম্ভার নিয়ে। পুরনো সিলেবাসে তোমরাই কিন্তু শেষ পরীক্ষার্থী, তাই তোমাদের এইবারের পরীক্ষার গুরুত্ব বিচার করে সেখানে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের ওপরে যে যে প্রশ্নগুলো খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেইগুলোই তোমাদেরকে এখন আমি জানিয়ে দেব। গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা গুটি কয়েক এই প্রশ্ন যদি তোমরা এখন থেকে এটা সময় ধরে অনুশীলন করতে পারো তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমাকে কোনো বেগই পেতে হবে না। তাই অযথা আর সময় নষ্ট না করে চলো আমরা শুরু করে দিই তোমাদের দ্বিতীয় অধ্যায়ের ওপরে বাছাই করে নিয়ে আসা প্রশ্ন কোনগুলো সেগুলোই এখন তোমাদের দেখিয়ে দেব। তবে তার আগে তোমাদের জানিয়ে দিই যে তোমাদের প্রথম অধ্যায়ের ওপরে কিন্তু বেছে নিয়ে আসা প্রশ্নের সম্ভারের যে সাজেশান সেটা অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো। যারা এখনও দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলে ভিজিট করে নিয়ে ভিডিওটা দেখে নাও এবং তার নিরিখে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। বিগত বৎসরগুলোতে তোমাদের কীরকম কীরকম প্রশ্ন এসেছিল সেটা যদি আর তার সঙ্গে এই চ্যানেল থেকে প্রোভাইড করার সাজেশান যদি তোমরা দেখে থাকো তাহলেই বুঝবে যে সেই সাজেশানটা কতটা কার্যকরী ছিল। সুতরাং এইবারেও কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো আসতে চলেছে বেছে নিয়ে আসা এই প্রশ্নের মধ্যে থেকেই যে সেগুলো থাকবে সেটা কিন্তু আমি খুব জোর দিয়েই বলতে পারি। তাই প্রশ্নগুলোকে একটাও বাদ দেওয়ার কথা না ভেবে তোমরা সমস্ত যতগুলো প্রশ্নের কথা বলবো সবগুলো সুন্দরভাবে তৈরি করবে। তোমাদের এই যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ক্ষয়চক্র, এই অধ্যায় থেকে কিন্তু 2024-এ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ে গেছে। সুতরাং এই জায়গা থেকে বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বর বা 6 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনাটা একটু কম হলেও একেবারেই যেখান থেকে কোনো প্রশ্ন আসবে না এমন কিন্তু নয়। সম্ভাবনা খুব বেশি, 3 মার্কের প্রশ্ন বা 2 মার্কের প্রশ্ন এই জায়গা থেকে আসার সম্ভাবনা খুব বেশি। তাই গুরুত্ব বুঝে তোমাদের জন্য সামান্য মাত্র কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো যদি এই অধ্যায় থেকে তোমরা তৈরি করে নাও সুন্দর করে তাহলেই চলবে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ক্ষয়চক্র, এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা কথা মনে হয়েছে সেটা হলো নদীর পুনর্যৌবন লাভের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে ওঠে তার মধ্যে যে কোনো তিনটি চিত্র সহ বিবৃত করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে আরও গুরুত্বপূর্ণ হিসেবে যে প্রশ্নটার কথা বলতে পারি সেটা হচ্ছে পুনর্যৌবন লাভ বলতে কি বোঝায়, এই পুনর্যৌবন লাভ আসলে কয় প্রকার এবং কি কি। আর এই অধ্যায় থেকে আরও একটা যে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা তোমাদের বলবো সেটা হচ্ছে নদী ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝো। আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদেরকে আমি এই জায়গা থেকে দেখে রাখতে বলবো সেটা হচ্ছে ভূমিরূপ হলো গঠন, প্রক্রিয়া ও পর্যায়ের সম্মিলিত রূপ, উক্তিটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অংশের বা এই অধ্যায়ের। এরপর আসি এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্ন। এই অধ্যায় থেকে 3 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদেরকে একটা প্রশ্নের কথা বলবো, সেটা হলো পুনর্যৌবন লাভ কিভাবে ঘটে। 3 মার্কের প্রশ্ন হিসেবে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের শর্তগুলি উল্লেখ করো। আর এখান থেকে তোমাদেরকে পার্থক্য হিসাবে করতে বলবো স্বাভাবিক ক্ষয়চক্র এবং মরু ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো। এখানে আরও একটা পার্থক্য যেটা তোমাদের করতে বলবো সেটা হলো গতিময় পুনর্যৌবন লাভ ও স্থিতিশীল পুনর্যৌবন লাভের মধ্যে পার্থক্য লেখো। এখান থেকে 2 মার্কের প্রশ্ন হিসেবে তোমরা যেটা করবে, অতি অবশ্যই খুব ভালো করে যেটা দেখে রাখবে সেটা হচ্ছে ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো। এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। 2 মার্কের প্রশ্ন হিসেবে আরও একটা প্রশ্ন খুব ভালো করে যেটা দেখে রাখবে সেটা হলো ক্ষয়চক্রের বাধা বলতে কি বোঝায়। এই অংশ থেকে কাকে বলে হিসেবে তোমরা যে যে প্রশ্নগুলো একটু দেখে রাখবে সেটা দেখো, নদী গ্রাস কাকে বলে, ইনসেলবার্গ বলতে কি বোঝো, সমুদ্র মঞ্চ বলতে কি বোঝায়, নিক বিন্দু কাকে বলে, পেডিমেন্ট বলতে কি বোঝো, বর্নহাট কি, কর্তিত নদী বাঁক বলতে কি বোঝায়। ব্যাস, মাত্র এই কয়েকটা প্রশ্ন তোমরা একটু ভালো করে তৈরি করে নাও। এই কয়েকটা প্রশ্ন তোমরা কিন্তু সময় ধরে নম্বরের ভিত্তিতে সময় ধরে লিখে ভালো করে অভ্যেস করো, তাহলেই দেখবে তোমার পরীক্ষার হলে গিয়ে কোনো রকমের টেনশনে আর পড়তে হচ্ছে না। এইভাবে নিজেকে প্রস্তুত করতে থাকো এখন থেকেই। আর যথাযথভাবে ছবি অবশ্যই তোমরা আঁকবে, যেগুলো বড় নাম্বারের প্রশ্ন আছে সেখানে তো অবশ্যই ছবি তোমাদেরকে দিতে হবে। আর চ্যানেলে আপলোড হয়ে থাকা আগে থেকেই যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো করা রয়েছে বা ক্লাসগুলো করানো আছে সেগুলো তোমরা গিয়ে দেখে নিতে পারো যদি এখনও দেখে না থাকো। তাছাড়া এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্নও কিন্তু অনেক কিছুই আপলোড করা আছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো সেগুলো দেখে নিও। আর যদি নতুন কোনো ক্লাসের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।